আরে সাবাস, মেয়েটাকে তো হেভি দেখতে। যাই, মেয়েটার সাথে একটু কথা বলে আসি। আরে মেয়েটা কোথায় গেল? এই মাত্র তো ছিল। এই তো, ওই তো দাঁড়িয়ে আছে। আরে কি সমস্ত বাদ দে, হাট। আরে সাবাস, মেয়েটা আবার উদয় হয়ে গেল। এই মাত্র তো ছিল, কোথায় গেল? গেল কোথায়? ম্যাজিকের মতন হাওয়া হয়ে গেল। গেল কোথায়? ম্যাজিকের মতন হাওয়া হয়ে গেল। এই তো এখানে দাঁড়িয়ে আছে। যাই, এবার কথা বলবোই বলবো।
এ বাবু, এ কোথায় যাচ্ছিস?
কথা বলা যাবে না, কথা বললেই মেয়েটা সরে যাবে।
আরে যাচ্ছিস কোথায়? এই বাবু,
উফ,
এ কোথায় যাচ্ছিস?
এই কি হয়েছে রে? ডাকাডাকি করছিস কেন?
আরে আমি তোকে খুঁজে বেড়াচ্ছি, তোকে খুঁজে পাচ্ছি না। চল চল তাড়াতাড়ি চল।
হ্যাঁ আমি যাবো না, তুই যা তো।
এই আমরা সব এখানে, তুই একা একা কোথায় যাচ্ছিস?
এ এমনি আমি একটা প্রবলেমে ফেসে গেছি।
চল তাড়াতাড়ি চল।
এই তুই যা তো, আমি পরে যাবো, তুই যা।
আরে প্রভু কি পাগল হয়ে গেল নাকি? একা একা এদিক ওদিক ঘুরছে, ঘুরে বেড়াচ্ছে।
শালা আমি মেয়েটাকে কত কষ্টে খুঁজে পেলাম।
আরে শালা, মেয়েটা আবার হাওয়া। এই কোথায় গেল, কোথায় গেল? এই মাত্র তো ছিল, শালা ম্যাজিকের মতো উড়ে যাচ্ছে। কি করি, কোথায় যাবো? শালা এখানেই ছিল এই মালটা। এই ভোলার জন্য সব আমার গন্ডগোল হয়ে গেল। কেন যে পেছন দিকে তাকাতে গেলাম। ওই তো দাঁড়িয়ে আছে, যাই আজকে কথা বলতেই হবে। মিসকি মিসকি হাসছে, তার মানে আমাকে ভালো লেগেছে, বুঝতে পেরেছি।
ছেলেটা পাগল নাকি?
মেয়েটা আমার সম্পর্কে মনে হয় কিছু একটা ভাবছে, তার মানে আমাকে ভালো লেগেছে।
মা মা, তুই এইখানে? তোমাকে কতক্ষণ ধরে খুঁজছিলাম।
তাই বেটা, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বট চড়া দেখছিলাম।
এই মেয়েটার একটা বাচ্চা মেয়ে রয়েছে। যা শালা, সে সকাল থেকে লাইন মেরে যাচ্ছি, এই মেয়েটার একটা বাচ্চা মেয়ে আছে। যা শালা, বোকা হয়ে গেলাম তো।
শোনা মা।
কি রে বাবু, কোথায় ঘুরে যাচ্ছিস? হ্যাঁ,
বলিস না ভাই, সব রং নাম্বার হয়ে গেল।
কি রং নম্বর হয়ে গেল?
না না, কিছু না কিছু না, সব শালা ভেস্তে গেল।
হ্যাঁ, কি ভেস্তে গেল?
কিছু না, চল চ চ চ চল, কোথায় কোথায় যেতে হবে, চ চ।
আরে কি কিছু না, কি বলছিস, চল চল।
প্লিজ সাবস্ক্রাইবটা করবেন।